আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি ঘরে কিভাবে ঘি তৈরি করা হয় তার রেসিপি। দেখুন ঘিটা কত সুন্দর হয়েছে। শীতের সময় এখন ওই জন্য বসে গেছে, না হলে কিন্তু জলের মতো থাকতো। অবশ্যই এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন। যারা একদমই ঘি করতেও পারেন না তারাও কিন্তু এই পদ্ধতিতে ঘি করলে অবশ্যই ঘি করতে পারবেন। এটা কিন্তু ইনস্ট্যান্ট ঘি, সঙ্গে সঙ্গে কিন্তু সরকে নিয়েও এই পদ্ধতিতে করলে ঘি করলে ঘি করা যাবে। কোনো সর পচানোর দরকার নেই। সরটাকে ফ্রিজে, আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম, দিয়ে গ্রাইন্ড করে নিলে একদম গ্রাইন্ড করে নিয়ে দেখুন আমি এখানে পাঁচ থেকে পাঁচ মিনিট খানি গ্রাইন্ড করেছি, পাঁচ মিনিটও লাগেনি, দু থেকে তিন মিনিট গ্রাইন্ড করেছি। এটা কিন্তু আমি ডিপ ফ্রিজে সরগুলো জমিয়ে রেখেছিলাম। ডিপ ফ্রিজে সরগুলো তুলে রেখে দিবেন এবং মিক্সিতে করে গ্রাইন্ড করে নেবেন, দেখবেন এরকম কিন্তু একদম চাকা চাকা মতো একদম ঘি আলাদা হয়ে যাবে। এবারে ঘিগুলোকে আমি তুলে নিয়ে দেখুন কত সুন্দর একদম আমি বরফ জলে, একটা জামে বরফ রেখেছিলাম, বরফ জলে দিয়ে দিয়ে দিতে আরও শক্ত মতো হয়ে গেছে। এবারে আমি ওগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। এবারে আঁচ দিলে কিন্তু দেখুন এরকম ঘির থিকনেসটাও ঠিক এরকম টাইপের চলে আসবে। এরকম বুদবুদ উঠে গেলে কিন্তু আঁচটা বন্ধ করে দেবেন, বেশি পোড়ানো যাবে না, পুড়ে গেলে কিন্তু ঘি ভালো হবে না। তারপরে আমি এটাকে ছেঁকে নিচ্ছি। এবারে ছেঁকে কিন্তু ঠান্ডা, সম্পূর্ণ ঠান্ডা হলে তারপরে কিন্তু কাঁচের জারে ঘিগুলো ভরে নেবেন। আমিও এটাকে কিন্তু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। দেখুন ঠান্ডা, এখন শীতের দিন, তার জন্য শক্ত মতো বসে গেছে। ঠান্ডা মানে অনেকক্ষণই রাখা হয়ে গেছে। এবারে আমি ঘিটাকে তুলে জারে ঢুকিয়ে দিচ্ছি। এভাবে স্টোর করে রেখে দিলে পারলে আপনারা অল্প একটু এতে হলুদ দিয়ে দিবেন। হলুদ দিলে কিন্তু অনেক দিন ঘি থাকে, ঘি কিন্তু চট করে নষ্ট হবে না। আমি এখানে অল্প একটু হলুদ দিয়েছি কিন্তু। এইভাবে ঘিয়ের রেসিপি ট্রাই করবেন, অবশ্যই করতে পারবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন।